আশা করি ঝড় বৃষ্টি কাটিয়ে আমরা সবাই ঠিক আছি, সুস্থ আছি, ভালো আছি। তো আজকে এই বৃষ্টির মধ্যেই খিচুড়ি রান্না করেছিলাম, তো তার একটা ছোট্ট রেসিপি আজকে শেয়ার করব, আশা করব ভালো লাগবে। তো বন্ধুরা, তার জন্য সমস্ত আগে থাকতে রেডি করে নিয়েছি, এখানে রেডি করে মানে গুছিয়ে নিয়েছি। সবজিগুলো কাটবো, বেগুন ভাজবো আর খিচুড়িতে আলু আর পটল ব্যবহার করব। তার জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ঝালের জন্য। আর আমি কাঁচা মুগ ডালের খিচুড়ি করি, তার জন্য মুগ ডাল আর গোবিন্দভোগ চাল যেটা, সেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। প্রথমেই বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। একটু সময় ধরে নুন আর হলুদ মাখিয়ে রাখলে, একটু চিনি দিলে তো আরও ভালো হয়, ভাজার সময় তেলটা কম লাগে। কিন্তু আমি তো একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছি, তো যাই হোক বেশ কিছুটা তাও সময় পেলাম বেগুনটা ভালো করে এখানে তেল নুন মানে নুন হলুদ মাখিয়ে রাখার জন্য। আর এখানে খিচুড়ির জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সাথে হচ্ছে জিরে, সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে সবজির মধ্যে আলু আর আজকে দিলাম হচ্ছে পটল, আর কিছু ঘরে সেভাবে ছিল না, তো একদম নিরামিষ খিচুড়ি রান্না করব। বেশ ভালো লেগেছিলো খেতে, যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিই, আজকেও তাই করছি। তো সমস্ত হালকা ভেজে নিয়ে ওর মধ্যে ধুয়ে রাখা আলু বলছি চাল আর ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা আমি কাঁচাই রান্না করি, ভেজে রান্না করি না খিচুড়ি করার সময়, তো সেটাই করলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আর আলুর মধ্যে ভাজার সময় নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম যতটুকু নুন দরকার। পরে আবার একটুখানি নুন অ্যাড করেছিলাম, একটু কম কম লাগছিলো বলে। আর একটু চিনি দিলে ভালো হয়। আজকে আমি একটুখানি বাতাসা ব্যবহার করেছি, যেহেতু ঘরে বাতাসা থাকেই, মানে চিনিও থাকে বাতাসাও থাকে, তো একটু বাতাসাই ব্যবহার করলাম, বেশ ভালো লাগবে খেতে নিরামিষ বলে। আর একটু আদা ঘষে নিয়েছিলাম, সেই ঘষে রাখা আদাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে যতটুকু জল দরকার সেই জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার যতটা সময় লাগবে হতে, খুব একটা সময় লাগবেও না, মোটামুটি হয়ে এসছে। একদম খুব ভালো করে সমস্ত কিছু মিশে গেলে তারপর নামিয়ে নেবো। একটু আঠা আঠা হবে, বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, এখানে খিচুড়িটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই নামিয়ে নেবো। পাশাপাশি আমি এখানে বেগুনটাও ভেজে নিচ্ছি একটা কড়াই বসিয়ে। তো কড়াইয়ের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, ফ্লেমটা কম করে বেগুনটা উল্টে পাল্টে ভেজে নেবো। খুব কম সময় তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। তো খিচুড়িটাও হয়ে এসছে দেখুন। এবার ফ্লেমটা কম করে দেবো, করে এর মধ্যে নামানোর আগে একটুখানি ঘি দেবো। ঘি দিলে যেহেতু নিরামিষ, আর ঘি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তো ঘি দিয়ে দিলাম যতটুকু দরকার, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করবো। এদিকে বেগুন ভাজাও প্রায় হয়ে এসছে একটা দিক, তো কিছুটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম, ঢাকনা চাপা দিয়ে দিলাম। বেগুন ভাজাটাও হয়ে গেছে, উল্টে দিলাম। তো এই পিঠটা ভাজা হয়ে গেল।
আমি নামিয়ে নেবো। তো আজকে রান্নার মধ্যে রইল হচ্ছে গরম গরম বেগুন ভাজা আর গরম গরম খিচুড়ি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রান্নাঘরে রান্নার স্বাদ পেতে খুব সাধারণ রান্না আমি শেয়ার করি, তার স্বাদ নিতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি কিন্তু সুন্দর করে খাবার সাজিয়ে নিলাম থালার মধ্যে গরম গরম খিচুড়ি আর গরম গরম বেগুন ভাজা। কে কে পছন্দ করেন শীতের দিনে আর বর্ষার দিনে খিচুড়ি খেতে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আজকে কিন্তু এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। টাটা।